SKM goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন, আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব হচ্ছে শীতকালে কলা পাতা কিভাবে খাওয়ানো হয়। দেখুন বন্ধুরা, এই কলার পাতা কিন্তু একটা দারুণ খাবার ছাগলের পক্ষে। এখন গ্রাম বাংলায় 95% লোকই এই কলার পাতা খাওয়ায়। এই পাতা খুব ভালো খায়। এটা একটু ক্ষার হলেও কি হবে, এদের হজম, ছাগলের হজম কিন্তু খুব ভালো হয়, পায়খানাটাও ভালো হয়। দেখুন, কলার পাতাগুলো আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে খাওয়াই কেটে। দেখুন, একদম ছোট ছোট করে দিই, এতে নষ্টটা কম হয় আর ভালো খায়। দেখুন, এইভাবে কাটতে হবে। দেখুন, শুধু এই হ্যান্ডেলটা তুলতে হবে আর নামাতে হবে। দেখুন, ঝপাঝপ করে কাটতে হবে। দেখুন, শীতকাল, এমনি কলা পাতা ঠান্ডা, তারপরে আরও ঠান্ডা হয়ে থাকে। তাহলে শীতকালে আমি কলার পাতা এইভাবে কেটে রোদ্রে আমি 1 ঘন্টা রেখে দিই। যখন রোদ্রের তাপে এ গরম হয়ে যায়, তখন নিয়ে আমি ছাগলের সামনে দিই, তখন ওরা কিন্তু দারুণ খায়। ব্যাস, 1 ঘন্টার মধ্যে কিন্তু এই সব পাতা খেয়ে ফেলবে। মানে সূর্যের তেজ, আকাশে সূর্যের তেজ থাকাকালীন কিন্তু কলার পাতাটা খাওয়াই আমি। দেখুন, এদিকে কিন্তু এই কাঠের গুঁড়ি, দেখুন কাঠের গুঁড়িটা কিন্তু আমি এইভাবে রোদ্রে কিন্তু আজকে 3-4 দিন ধরে এইভাবে শুকাচ্ছি, মানে শুকিয়ে গেছে, নিয়ে যাব আজকে। আজকে ভালোই রোদ উঠেছে বন্ধুরা। দেখুন, এই যে যন্ত্রটা, এতে কিন্তু বিচুলি কাটা দারুণ হয় বন্ধুরা। যারা ঘাস কাটা 20,000 25,000 টাকা দিয়ে ঘাস কাটা বিচুলি কাটা মেশিন আপনারা না কিনতে পারবেন, তারা এরকম একটা যন্ত্র কিনে নেবেন অল্প পয়সায়। মানে এটা ভালো করে বানানো আছে, এটা 2000 টাকা পড়েছে। কাঠ ফাট দিয়ে ভালো লোহা দেওয়া আছে, এটা 2000 টাকা পড়েছে বন্ধুরা।
মানে এই লোহাটা দেবেন একদম ভালো লোহা, যে কামার বাড়ির থেকে বানাবেন সেখানে বলবেন ভালো লোহা দিতে, তাহলে দারুণ কাটবে। এইগুলোই আমি কাটছিলাম, তা এইভাবে না কাটলে আপনারা বুঝতে পারবেন না, ওর জন্য একজনকে বসিয়ে দিয়েছি। ও কিন্তু কাটে না, ও কোনোদিনই কাটে না, তাও দেখুন ভালো কাটছে। আর এটা দিয়ে যে কেউ কাটতে পারবে। দাঁড়াও একটু, দাঁড়াও একটু ভালো করে দেখাই। দেখুন বন্ধুরা, দেখুন এইখানটায় আল আল করে দিয়েছে, তার মানে এখানে দেওয়া মাত্রই এ কিন্তু কামড়ে ধরবে। যখন এইটা এইভাবে যখন মানে নিচের দিকে থাকবে, এই সাদা সাদাই কলার পাতা কাটতে কাটতে দেখুন বন্ধুরা হাত কি হয়ে গেছে। আর এইটা প্রেশার এরকম, মানে এ এতটাই ধার আর এতটাই মানে দারুণ একটা ধার, মানে বেশ ভালো মোটা মোটা ডালও কেটে যাবে। দেখুন এইখানটায় মানে কমানো বাড়ানোর জন্য এখানে নাট দেওয়া সিস্টেম করা হয়েছে। তাহলে এটা আমি 1 ঘন্টা রোদ্রে এইভাবে ফেলে রাখবো, তারপরে গরম গরম অবস্থায় নিয়ে ঝুড়িতে করে দেবো আমি। দারুণ খাবে, দারুণ, এতে ঠান্ডা লাগার ভয়টা থাকে না। ওকে, thanks বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thanks.